হ্যালো ফ্রেন্ড, দেখো কি বৃষ্টি হচ্ছে আগ্রাতে। মানে আমি এখনই স্নান করে এসে কাপড়গুলো একটু রোদে দিয়েছি, দেখো সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার কাপড়গুলো আবার ভিজে গেল। মানে একটু আগেই রোদ্র উঠেছিল, মানে আমি ভাবলাম যে একটু কাপড় রোদ দিয়ে দিই, জলটা ঝরলে বারান্দায় টাঙিয়ে দেবো। বাহ, মানে রুমে যেতে যেতে এদিকে বৃষ্টি এত শুরু হয়ে গেছে, কাপড় আনতে পারছি না। দেখো কি হারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি স্নান করে আসলাম সবে, দেখো বৃষ্টিতে পুরা ছাদের অবস্থা, একটু দেখতেও পাচ্ছি, দেখতে পাচ্ছি বৃষ্টি, কাপড় আমার ভিজে গেল। দেখো। বৃষ্টি হয়েছে। দেখো।